Hello friends, welcome back to my channel Sampi ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 25শে ডিসেম্বরে স্পেশাল ডে ভিডিও।
25শে December এই দিনটিকে সারা বিশ্বে যীশুখ্রিস্টের জন্মের দিন হিসাবে পালন করা হলেও আমাদের দেশ ভারতে ঠিক কীভাবে এই দিনটি পালন করা হয় সেই সম্পর্কে আর যীশুখ্রিস্টর সম্পর্কে অনেক ইনফরমেশান এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকুন।
আমাদের দেশে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ঠিক এইভাবেই দেখা হয়।
যে ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, এই কনসেপ্ট নিয়েই আমাদের দেশ কিন্তু অনেক এগিয়ে গেছে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান এখন কালচারে পরিণত হয়েছে। সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে যেখানে সব ধর্মীয় মানুষকে আকৃষ্ট করছে।
25শে December এই জন্মদিনকে বড়দিনের ছুটির ভিত্তি হিসাবে ধরা হয় এবং খ্রিস্টীয় লিটার্জিক্যাল বছরের দিনটি একটি প্রধান ভূমিকা পালন করে।
এই বিশেষ দিনে অনেক খ্রিস্টধর্মী পরিবার তাদের বাড়িতে জন্মের চিত্রিত ছোট ছোট মাঞ্জারের দৃশ্য প্রদর্শন করে রাখে। কেউ কেউ আবার বাইবেলে জন্মচক্রের উপর নিবন্ধ জন্মনাট্য প্রদর্শন করে। আবার কেউ কেউ ক্রিসমাস প্রতিযোগিতায় অংশ নেয়। ক্রেচসিন নামক বিস্তৃত জন্ম প্রদর্শনী বড়দিনের মৌসুমে অনেক ইউরোপীয় দেশের ঐতিহ্য, যার মধ্যে জীবনাকার মূর্তি ফিচার করা হয়। এইগুলোই এখন আমাদের দেশ তথা ভারতবর্ষে এই কালচার চলে এসেছে। এই দিনটিতে অনেক সুন্দর করে পালন করা হচ্ছে। খ্রিস্টের জন্ম নিয়ে লূক সুসমাচার এবং ম্যাথিউ সুসমাচারে বর্ণনা করা হয়েছে। এই দুটি সমাচারেই একমত যে যিশু যিহুদিয়া প্রদেশের বর্তমান ফিলিস্তিনের বাইতুল লাহাম, যেটা এখন বেথলেহেম, ওই স্থানেই জন্মগ্রহণ করেছিলেন। আর তার মা মরিয়মের বিয়ে হয়েছিল ইউসুফ জোসেফ নামে একজন ব্যক্তির সাথে, যিনি রাজা দাউদ এর বংশধর ছিলেন এবং তার কোনো জৈবিক পিতা ছিলেন না। আর তার জন্ম ঐশ্বরিক হস্তক্ষেপের কারণে হয়েছিল। তবে প্রাচীনতম খ্রিস্টানরা তার জন্মদিন কোনোদিন উদযাপন করেননি।
যিশুর জন্ম আনুমানিক 6 থেকে 4 খ্রিস্টপূর্বাব্দে।
আর ক্রুশবিদ্ধ আনুমানিক 30 থেকে 33 খ্রিস্টাব্দে। আমরা এবার প্রবেশ করে গেছি কল্যাণীর ক্যাথলিক চার্চের ভিতরে।
সারা বছরে এই একটা দিনের জন্য চার্চের ভিতরে দরজা খুলে দেওয়া হয় জনসাধারণের উদ্দেশ্যে।
আমরা তো খুবই আনন্দ পেয়েছি। সিহান এই প্রথম চার্চের ভিতর প্রবেশ করে ও খুব এনজয় করেছে।
চার্চে এবছর এত সুন্দর করে লাইট শো করা হয়েছে, আর এই দিনটিতে প্রচুর মানুষের ভিড় নেমে এসেছে।
যিশু একজন গালিলীয় যিহুদি যিনি ব্যাপতিস্মদাতা ছিলেন। তিনি নিজেও রব্বি নামে পরিচিত।
তিনি বিভিন্ন অলৌকিক কার্য সাধন করেছিলেন। তিনি নানা ধরনের দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা প্রদান করেছিলেন এবং তার অনুসারীদের জড়ো করতেন। এখানে আমরা যীশুখ্রিস্টের কিছু নিজের বাণী, তার কথা তুলে ধরব। বেশিরভাগ খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ তাকে ঈশ্বরের অবতার বলে মনে করেন। বিভিন্ন গ্রন্থ থেকে জানা গেছে যীশুখ্রিস্ট ব্যক্তিগতভাবে কখনোই নিজেকে ঈশ্বর বা ঈশ্বরের পুত্র বলে দাবি করেননি। যীশুখ্রিস্টের কিছু নিজের বাণী: মানুষের সামনে আপনার আলো জ্বলুক, যাতে তারা আপনার ভালো কাজগুলি দেখতে পারে এবং স্বর্গে আপনার পিতার প্রশংসা করতে পারে। মনে করো না যে আমি শরীয়ত বা নবীদের বাতিল করতে এসেছি। আমি সেগুলি বাতিল করতে আসিনি, বরং সেগুলো পূর্ণ করতে এসেছি। পবিত্র কোরআনে যিশুকে মসিহা আল মসিহা হিসাবে বর্ণনা করা হয়েছে। অলৌকিকভাবে একজন কুমারী থেকে জন্মগ্রহণ করেছেন, অলৌকিক কাজ করেছেন, তার শিষ্যদের সাথে ছিলেন। ইহুদি ধর্মীয় প্রতিষ্ঠান দ্বারা তিনি প্রত্যাখ্যিত হয়েছিলেন, কিন্তু ক্রুশবিদ্ধ বা ক্রুশে মারা যাওয়ার ঘটনা কোনো ইসলামিক কিতাব তারা কিন্তু বিশ্বাস করতেন না। তাদের বিশ্বাস ছিল যে অলৌকিকভাবে ঈশ্বরের দ্বারা তিনি সংরক্ষিত হয়েছেন। কোরআন শরীফে আরও উল্লেখ আছে যে তাকে সশরীরে ঈশ্বর দ্বিতীয় আসমানে তুলে নেন। ইহুদিদের ধর্মীয় মতবাদের সঙ্গে যীশুখ্রিস্টের ধর্মীয় মতবাদ সম্পূর্ণ আলাদা ছিল। যীশুখ্রিস্ট একেশ্বরবাদে বিশ্বাস করতেন, ঈশ্বর এক এবং তাকে দেখা যায় না। আর এই মতবাদই ইহুদিদের পছন্দ হতো না, তাই তাকে মেরে ফেলার চক্রান্ত করে। কারণ তিনি ধীরে ধীরে অনেক মানুষের প্রিয় হয়ে উঠেছিলেন এবং তিনি পরিভ্রমণের মাধ্যমে অনেক মানুষকে একত্রিত করতেন আর মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন। উনি ইহুদিরা তাকে ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করে। এইভাবেই খ্রিস্ট ধর্মের বাইরেও যিশু সম্মানিত হন। ইসলামে যিশুকে সাধারণত Eesa nabi বা ঈশ্বরের গুরুত্বপূর্ণ নবীদের অন্যতম ও মসিহা মনে করা হয়। যাই হোক, এখন নিউ টেস্টামেন্টে বাইবেলের অনেক পরিবর্তন করা হয়েছে, ধর্মটাকে অনেক পৃথক করে দেখানো হয়েছে। যীশুখ্রিস্টর সেই সময়কার ঘটনা আর বাইবেলের এখনকার পুস্তকে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়, কারণ এই ঘটনা এক একটা পুস্তকে এক এক রকমভাবে প্রকাশ হয়েছে।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট করবেন, আর যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে নিশ্চয়ই ক্লিক করবেন যাতে ফার্স্ট নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে।